আসসালামু আলাইকুম। বগুড়ার গনি মিয়ার নিহারী সবার প্রিয় ও সুস্বাদু। বগুড়ার বনানী হাটের ফুটপাতের গনি মিয়ার নিহারী ও ভুড়ি ভাজি সবার প্রিয় খাবার। সপ্তাহের প্রতি শুক্রবার ও সোমবার বনানী হাটের পশ্চিম পাশে ফুটপাতে মিলবে নিহারি ও বটভাজি, যাকে আমরা বলে থাকি ভুড়ি ভাজি। বিভিন্ন জেলা উপজেলা হতে শত শত মানুষ খেতে আসেন গনি মিয়ার হোটেলে। খাবার মান যেমন ভালো, তেমনি গনি মিয়ার ব্যবহার আরও ভালো। নিহারির মূল্য মাত্র দুইশো টাকা প্লেট, বটভাজি প্রতি প্লেট একশো টাকা। দূর দূরান্তর থেকে যারা খাবার আসেন তারা জানান, কম দামে ভালো খাবার জন্য তারা এখানে ছুটে আসেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুস্বাদু খাবার চাবিয়ে চাবিয়ে খাচ্ছে দর্শক, জনসাধারণ, ক্রেতা। যারা ক্রয় করে খাচ্ছেন তাদের মধ্যে একটি স্বাদই আলাদা, হাসি মুখে খাবার যেন সহজেই বরণ করে নিচ্ছেন। এত সুন্দর খাবার তারা আর কখনো খাননি বলেও তারা জানান। বন্ধুরা, উন্নত মানের নেহারি ও বটভাজি খেতে হলে চলে আসবেন গনি মিয়ার দোকানে। এবার শুনুন গনি মিয়ার কিছু কথা।
আগে নাম বলবেন।
আমার নাম আব্দুল গনি। আসসালামু আলাইকুম। আমি নিহারী বিক্রি করতেছি ধরেন পঁয়তাল্লিশ বছর হলে। এখন বর্তমান তখন বিক্রি করতেছি দুই টাকা, এখন বিক্রি করতেছি দুশো টাকা। আর বট ভাজি আছে, রুটি আছে, ভাত আছে। মানে যারা খায় সবাই ভালো বলে বলে যে আমার জিনিসটা চলে, ভালোর উপরে চলে আর কি।
গনি মিয়ার হোটেলে প্রতি হাটে দুশো কেজি নিহারি ও পঞ্চাশ কেজি বটভাজি বিক্রি হয়। একই সাথে পনেরো কেজি আটার রুটি, তিরিশ কেজি চালের ভাত মিলিয়ে প্রায় এক লক্ষ টাকা বিক্রি হয়ে থাকে প্রতি হাটে। প্রাথমিক পর্যায়ে খুব কষ্টে চললেও এখন ব্যবসার সফলতা স্বাদ পেয়েছেন। ধন্যবাদ। তৃণমূলবাণী ডেস্ক, বগুড়া।